সবাই ভালো আছেন ভিডিও নিয়ে ভিডিওটা দেখলে এত যাউবা কি যে কমু ভাই কর ভাষা নাই চলেন ভিডিওটা দেখে অবশ্যই ভালো লাগবে আর ভালো লাগে ভিডিও রাত বারোটার পর আমার বাসের সবাই ঘুমায় তখন আসিস তখন তোকে আদর করে দিবো এটা আমার গার্লফ্রেন্ডের যে আসছেন ভাই আমারও ছোট ভাই এলাকার ছোট ভাই তো আমার গার্লফ্রেন্ডের সাথে গ্রুপ স্টাডি করার জন্য বাসায় যাবে তো আমি ডায়েট দিয়ে বললাম কই যাস ক ভাই ফাঁড়ি আর দিতেছি গ্রুপ স্টাডি করার জন্য তো আমি গেলাম আচ্ছা এত রাইড জায়গা পরবি তোরা তোকে ওর খাবার দেই এর লেগে ভাই আমি দুটা চকলেট দিয়ে চাই চকলেট নিবো না এর লেগে আমি করলাম কি ব্যাগ নেওয়া দিতেছে ব্যাগের মধ্যে ভাবলাম চকলেট দেওয়া দেই তো এই যে ভাই দুটা চকলেট দিচ্ছিলাম তো যে ব্যাগের মধ্যে চকলেট দিছিল ব্যাগের মধ্যে আমি যা পাইছি এটা ভাই আমি আর কি কম ভাই তারপরে ভাই আমার সাইডে নিয়ে আইসি কি রে এই ছোট জামাটা কে টেনিসিলি ভাই সেদিন আরিয়ার সাথে গ্রুপ স্টারে আসিল ওই বিশিতে বিচা গেছিল পরে আমার বাসা গেছিল পরে আমি বললাম যে বিশিতে যখন বিচছস পরে এটা চেঞ্জ করে রাখ পরে এটা ভুলে হয় আমার বাসা রাই খাইছিল আরে কেনা কে চাতে হো আমার বিশিতে ভাবি গায়ে একটা লাল লাগে দেখলাম হ্যাঁ মামা ওড়ে গেছিল ভাইয়া ওটা মোমাসি কামড় দিছিল আমার সামনে কামড় দিছিল ওটা ডাক ছিল শুরু কো যারা

পাসওয়ার্ড কো ভারিয়া তোর বাবির নাম ঠিকাই নাই পাসওয়ার্ড কোর পাসওয়ার্ড তো কি কন্ট্রোল কি কর মামা ওই যে আমার নাম পাস ভাই শোনেন ভাই কি হয়তো আমার ফোন রাখছি হা তো হলো কথা বলেছিলি এখন ও আমার লাগে তো ভাই শুধু ফ্রেন্ড

হ্যাঁ কথা হবে তো বলদটাকে রাতে কোন একটা বাহানা দিয়ে ঘুম পাড়াই ফেলবো তারপর সারা রাত তুই আমি কথা বলবো এসব কি আর দেখনা পড় رہا আচ্ছা হ্যাঁ আমি আন্ধা হ্যাঁ মামা এলে তুই সারা ভাবিল না যে আমলে ভাবজি খেলো কি করুম তো ভাবি আমলে কত কইনা রাইতে এলে তো তুললে আমি খেলি সব আপনি তো খেলতে পারেন না আমি খেলতে পারি না মানে মামা ঠিক কয় যদি তোর বিয়ে জেনে যায় আমাদের কথা তারপরে ভাই সাত সেকেন্ড হেডে বয়স দিস হা হা দিসে হা দিসকে শুনি আরে তুই টেনশন করিস না তো আমার বয়ফ্রেন্ড একদম অফিস ওর যে জানতে পারবে না তোর আমার ব্যাপারে ম অফিস গুলো মামা মার তো মৌ ভিজি কিন্তু ওর কাছে যে আমার ম মামা বা কু বই টাই আমি বুঝি নাই মামা তারপরে কয় তুই তোর বিয়ে পাই আমাকে একদম টাইম দেস না এই তোর টাইম দিব ওকে ফ্রেন্ড হয়তো আমার ফ্রেন্ড হলে তোর টাইম দিব আমায় না দিও

তোর বার্থডে গিফট হচ্ছে তুই আমাকে যে ছোট জামাতে গিফট করছিলি ওটা পরে আমি দিচ্ছি এটা শুধু স্পেশাল তোর জন্য এটাই দিছিল এটা পরে তো আমার বাসায় পরে কি তুই জিনিস ভাই আমার বাসায় রাখা যায় ভাই

এই গ্যালারিতে যা পাইছি ভাই আমি এরা দেখে ভাই আমার চোখ ভাই সহজ আছেন ভাই এটা তুই জায়গা তোরে কি করুম আমি তো আমার গার্লফ্রেন্ড